পাঁচশো টাকা মূল্যের আতর আল কাবা সম্পূর্ণ ফ্রি। কি বিশ্বাস হচ্ছে না? রমজান আসলে যেখানে সকল পণ্যের দাম বেড়ে যায়, সেখানে আল ফুরকান আপনাকে দিচ্ছে পাঁচশো টাকা মূল্যের আতর আল কাবা সম্পূর্ণ ফ্রি। আমাদের এই আতরগুলো আপনাকে শুধু সুবাস ছড়াবে না, ইনশাআল্লাহ এই রমজানে আপনার মনকেও রাখবে পবিত্র। বাজারে যেখানে চড়া মূল্যে আপনাকে তিরিশ মিলি আতর কিনতে হয়, সেখানে আল ফুরকানের এই প্যাকেজটাতে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন ডাবল ডাবল। মানে হলো লাক্সারি গোল্ড, সুফি, সুলতান, বারাকাত রোজ, কুল ওয়াটার, কিংস, আহসাস আল আরাবি, রয়্যাল মারিজ, ডায়োর স্যাভেজের মতো দশটি আতর ছয় মিলি করে মোট ষাট মিলি পেয়ে যাচ্ছেন তিরিশ মিলি এর দামে এবং সাথে পাচ্ছেন একটি আতর আল কাবা সম্পূর্ণ ফ্রি এবং এখনই অর্ডার করলে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর কি লাগে ভাই? তারপরেও অর্ডার করবেন না? স্টক কিন্তু খুবই সীমিত, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন স্টক ফুরিয়ে যাওয়ার আগে। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা কল করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।